বর্তমান সরকার জানিয়েছে, জামাতে ইসলাম পাকিস্তানি বাহিনীর সহযোগী ছিলেন। গুলশানে খালেদা জিয়ার বাড়ির নামজারি কাগজ তুলে দিলেন বর্তমান সরকার। স্বামী সন্তানের কাছে ঈদের আগে লন্ডনে ফিরলেন জুবাইদা রহমান। দলের ফান্ড গঠনে টি শার্ট, মগ, বই বিক্রি করবে এনসিপির নেতাকর্মীরা। বর্তমান সরকার ঋণ নিয়ে ঋণ শোধের বাজেট ঘোষণা করেছে, বললেন বিএনপির নেতা আমিনুল হক। যুক্তরাজ্যে ডক্টর ইউনূস এবং তারেক রহমানের বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ সরকার মুক্তিযোদ্ধার সংজ্ঞা পরিবর্তন করে দুটি শ্রেণী নির্ধারণ করেছে, বীর মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধের সহযোগী। যারা উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত সরাসরি যুদ্ধে অংশ নিয়েছে তারা বীর মুক্তিযোদ্ধা। অন্যদিকে যারা মুক্তিযুদ্ধের সময় বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, যেমন স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শিল্পী, সাংবাদিক, চিকিৎসক, নার্স এবং মুজিবনগর সরকারের কর্মকর্তা কর্মচারী, তারা মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে বিবেচিত হবেন। এই পরিবর্তন নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। অনেকে মনে করেন এতে মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত হচ্ছে এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদান খাটো করা হচ্ছে। যদিও সরকার জানিয়েছে বঙ্গবন্ধু এবং জাতীয় চার নেতার মুক্তিযোদ্ধা স্বীকৃতি বহাল থাকবে। অন্যদিকে নতুন সংজ্ঞায় জামাতে ইসলামীর নাম পাকিস্তানি বাহিনীর সহযোগী হিসাবে উল্লেখ করা হয়েছে, তবে তাদের বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নেওয়া হবে না বলে সরকার জানিয়েছে। প্রাক্তন প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নামে গুলশান একশো ছিয়ানব্বই নম্বর এভিনিউতে বরাদ্দপ্রাপ্ত বাড়িটির নামজারি কাগজ অবশেষে তার হাতে তুলে দেওয়া হলো। চার জুন রাতে গৃহায়ন এবং গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান নিজে গিয়ে এই কাগজ তুলে দেন খালেদা জিয়ার হাতে। এই সময় উপস্থিত ছিলেন মন্ত্রণালয়ের সচিব নজরুল ইসলাম এবং এবং রাজউক চেয়ারম্যান রিয়াজুল ইসলাম রিজু। খালেদা জিয়ার একান্ত সচিব জানিয়েছেন, এই সৌজন্য সাক্ষাতে প্রায় আধা ঘন্টা আলোচনা হয়। উনিশশো একাশি সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর সরকার খালেদা জিয়াকে এই বাড়ি বরাদ্দ দেয়। বাড়িটি ফিরোজা বাড়ির পাশে অবস্থিত এবং এতে রয়েছে আধুনিক সুযোগ সুবিধা, তিনটি বেডরুম, বিশাল ড্রয়িং এবং লিভিং রুম আর একটি সুইমিং পুল। অতীতে সেনানিবাসে আরেকটি বাড়ি থেকেও তাকে সরে যেতে হয়েছিল। তবে গুলশানের এই বাড়িটি এতদিন তার দখলে থাকলেও আনুষ্ঠানিকভাবে নামজারি ছিল না। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর এই নামজারি প্রক্রিয়া সম্পূর্ণ হলো।
বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া সম্পাদক এবং ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক সম্প্রতি বাজেট নিয়ে এক জোরালো মন্তব্য করেছেন। তিনি বলেন, সরকার এমন একটি বাজেট দিয়েছে যা ঋণ দিয়ে ঋণ পরিশোধ করার মতো। তার ভাষায়, গত সতেরো বছর ধরে দেশের মানুষের উন্নয়ন না ঘটিয়ে কেবলমাত্র ঋণেই চলেছে দেশটি। চার জুন উত্তরায় এক দোয়া মাহফিলে তিনি এসব কথা বলেন। দোয়ার উদ্দেশ্য ছিল বেগম খালেদা জিয়া, তারেক রহমান এবং মির্জা ফখরুলের সুস্থতা কামনা এবং শহীদ জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে খাদ্য বিতরণ। আমিনুল হক আরও বলেন, দেশের অর্থনীতি এখন মন্থর, বিদেশি বিনিয়োগ কমেছে, যার পেছনে রাজনৈতিক অস্থিতিশীলতা বড় কারণ। তিনি মনে করেন, জনগণের ভোটার অধিকার এবং জবাবদিহিতার মাধ্যমেই দেশে প্রকৃত গণতন্ত্র এবং উন্নয়ন নিশ্চিত করা সম্ভব। একত্রিশ দফা কর্মসূচির কথা তুলে ধরে তিনি বলেন, এটা শুধু বিএনপিরই নয়, দেশের প্রতিটি নাগরিকের স্বার্থ রক্ষায় তৈরি রূপরেখা। সবাইকে ঐক্যবদ্ধ হয়ে গণতন্ত্র প্রতিষ্ঠায় এগিয়ে আসার আহ্বান জানান তিনি। দীর্ঘ সতেরো বছর পর দেশে ফিরে কিছুদিন থাকার পর লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন ডাক্তার জুবাইদা রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী। পাঁচই জুন সকাল এগারোটায় কাতার এয়ারওয়েজের ফ্লাইটে তিনি লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করেন। এর আগে সকালে গুলশানের বাসা থেকে পরিবারের সদস্যদের কাছ থেকে বিদায় নিয়ে রওনা দেন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পথে। ঢাকায় এক মাস অবস্থানের পর ঈদুল আজহা স্বামী এবং কন্যার সঙ্গে কাটাতে লন্ডনে ফিরেছেন তিনি। গত ছয়ই মে যুক্তরাজ্য থেকে দেশে ফিরে তিনি বেশ কিছু সময় ঢাকায় অবস্থান করেন। তার এই সফর রাজনৈতিক অঙ্গনে ছিল আলোচনার কেন্দ্রবিন্দুতে। ডাক্তার জুবাইদা রহমান সাবেক নৌবাহিনীর প্রধান রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খানের কন্যা। ঢাকায় অবস্থানকালে তার মা সৈয়দা ইকবাল মান্দ বানু রাজধানীর এক হাসপাতালে চিকিৎসা নেন। জানা গেছে, জুবাইদা রহমানের এই সফর ছিল পারিবারিক এবং ব্যক্তিগত প্রয়োজনে কেন্দ্রীভূত, তবে এটি রাজনৈতিক মাঠেও আলোচনার জন্ম দিয়েছে। রাজনীতিতে স্বচ্ছতা এবং টেকসই অর্থনৈতিক নীতির দৃষ্টান্ত স্থাপন করতে এসেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। চার জুন দলটির কার্যালয় থেকে এক সংবাদ সম্মেলনে ঘোষণা করা হয়, এনসিপির দলীয় তহবিল তৈরি হবে টি শার্ট, মগ, বই বিক্রি এবং অনলাইন কোর্স এবং প্রশিক্ষণ কর্মসূচির মাধ্যমে। এছাড়াও থাকবে একশো টাকার ক্যাম্পেইন এবং ছোট দান বড় স্বপ্ন নামে জনমুখী উদ্যোগ, যাতে সাধারণ মানুষও সরাসরি রাজনীতির অংশ হতে পারে।
তহবিল সংগ্রহের ক্ষেত্রে তারা মোবাইল পেমেন্ট, ব্যাংক ট্রান্সফার এবং নির্দিষ্ট রসিদের মাধ্যমে সদস্য ফি প্রদানের সুযোগ রেখেছে। প্রবাসী এবং কর্পোরেট দাতাদের অনুদান নেওয়ার ক্ষেত্রেও থাকবে কঠোর যাচাই বাছাই। গুরুত্বপূর্ণ দিক হলো, দলটি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, তারা কোনো কালো টাকা, অজানা উৎস বা বিদেশি সরকারের অর্থ গ্রহণ করবে না। পুরো নীতিমালায় জোর দেওয়া হয়েছে স্বচ্ছতা, নৈতিকতা এবং তরুণ নেতৃত্বের তৈরির উপর। রাজনীতি থেকে ভয় বা জবরদস্তির চর্চা বাদ দিয়ে এনসিপি চাইছে দায়িত্বশীল এবং অংশগ্রহণমূলক এক নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ে তুলতে। বাংলাদেশের রাজনীতিতে অর্থের অপব্যবহার, চাঁদাবাজি এবং অনিয়ম বহু পুরনো অভিযোগ। এবার এই সংস্কৃতির বদলে নতুন দৃষ্টান্ত স্থাপন করতে এগিয়ে এসেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। চার জুন দলটির এক সংবাদ সম্মেলনে জানানো হয়, এনসিপি দলীয় ফান্ড গঠন করবে শুধুমাত্র নির্ধারিত ব্যাংক অ্যাকাউন্ট এবং মোবাইল পেমেন্ট এবং রসিদের মাধ্যমে। ব্যক্তিগতভাবে কাউকে টাকা না দেওয়ার আহ্বান জানানো হয়েছে স্পষ্টভাবে। দলটির আর্থিক নীতিমালায় বলা হয়েছে, কালো টাকা, অপরিচিত উৎস, বিদেশি সরকার বা কোনো অপরাধ সংশ্লিষ্ট অর্থ নেওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, তাদের উদ্দেশ্য রাজনৈতিক তহবিল ব্যবস্থাকে প্রাতিষ্ঠানিক এবং ডিজিটাল রূপ দেওয়া। দেশ বিদেশের সমর্থকরা যেন স্বচ্ছ এবং সুরক্ষিত উপায়ে অনুদান দিতে পারে সে ব্যবস্থায় গড়ে তোলা হচ্ছে। তিনি আরও বলেন, কেউ যদি এনসিপির নাম ব্যবহার করে চাঁদা তোলে তার সঙ্গে সঙ্গে দলীয় দপ্তরে জানাতে অনুরোধ করা হয়েছে। এনসিপি চাইছে রাজনীতিকে অর্থের দুর্ব্যবহার থেকে মুক্ত করে একটি নৈতিক এবং গণমুখী এবং জবাবদিহিতামূলক রাজনৈতিক সংস্কৃতি প্রতিষ্ঠা করতে। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এক নতুন বার্তা নিয়ে চীনা রাষ্ট্রদূতের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। চার জুন চীনা রাষ্ট্রদূতের আমন্ত্রণে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এনসিপির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলামের নেতৃত্বে একটি প্রতিনিধি দল রাষ্ট্রদূত হুয়াং ওয়েনের সঙ্গে বৈঠক করেন। এ সময় তারা বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট, নির্বাচনী সংস্কার, গণতন্ত্র এবং সুশাসন নিয়ে আলোচনা করেন। এনসিপির পক্ষ থেকে বিচার বিভাগের স্বাধীনতা, নির্বাচন কমিশনের কাঠামোগত সংস্কার এবং অংশগ্রহণমূলক নির্বাচনের উপর গুরুত্বারোপ করা হয়।